সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টিন সার্টিফিকেট বাতিল সম্পর্কিত যে বিধান সেই সম্পর্কে আজকের ভিডিও। বাংলাদেশে এবার করদাতার জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। সম্প্রতি সংসদে পাশ হওয়া নতুন আয়কর আইনে কর শনাক্তকরণ নম্বর টিআইএন নির্দিষ্ট শর্তে বাতিল করার বিধান রাখা হয়েছে। আগে এ ধরনের সুযোগ না থাকায় অনেকেই বিপাকে পড়েছিলেন। নতুন আইনে ছয়টি নির্দিষ্ট শর্তে টিআইএন বাতিলের আবেদন করা যাবে। এক নম্বর, যাদের রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা নেই। দুই নম্বর, মৃত্যু, অপসারণ বা অবলুপ্তির কারণে অস্তিত্বহীন হলে। তিন নম্বর, স্থায়ীভাবে বিদেশ চলে গেলে এবং দেশে আয় না থাকলে। চার নম্বর, ডুপ্লিকেট বা ভুল নিবন্ধন হলে। পাঁচ নম্বর, আইনি মর্যাদা পরিবর্তিত হলে। ছয় নম্বর, অন্য কোনো আইনগত কারণে প্রয়োজন হলে। যাদের আয় করযোগ্য সীমার নিচে, বর্তমানে সাধারণ করদাতার জন্য করযোগ্য আয়ের সীমা বছরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এবং মহিলা ও পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে করদাতার জন্য চার লাখ টাকা। কেউ প্রয়োজনে টিআইএন নিলেও পরবর্তীতে আয় কমে গেলে বা কর সীমার বাইরে চলে গেলে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার টিআইএন বাতিল করতে পারবেন উত্তরাধিকারীরা। বিদেশে কর্মরত কোনো ব্যক্তির বাংলাদেশে করযোগ্য আয় না থাকলে তার টিআইএন বাতিল করা যাবে। একাধিক টিআইএন বা ভুল নিবন্ধনের ক্ষেত্রে সংশোধনের জন্য বাতিল করা যাবে। বর্তমান টিআইএন সার্টিফিকেটের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, টানা তিন বছরের শূন্য রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারপত্র। এবারে আবেদন করার পদ্ধতি। টানা তিন বছর শূন্য রিটার্ন দাখিল করতে হবে। প্রতিবারের প্রাপ্তি স্বীকারপত্র সংরক্ষণ করতে হবে। তৃতীয় বছরের রিটার্ন জমা দেওয়ার সময় কর সার্কেল অফিসে উপকর কমিশনার বরাবর আবেদন জমা দিতে হবে। আবেদনপত্রে টিআইএন বাতিলের কারণ বিস্তারিত উল্লেখ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। আবেদন জমা দেওয়ার জন্য টিআইএন এর মালিক নিজে উপস্থিত না হলে তার প্রতিনিধি আবেদন করতে পারবেন। টিআইএন বাতিলের পুরো প্রক্রিয়া সরকারের কোনো ফি বা খরচ নেই, এটি সম্পূর্ণ বিনামূল্যে সম্পন্ন করা যাবে। আবেদন পাওয়ার পর কর কর্মকর্তা করদাতার ফাইল পর্যালোচনা করবেন। সব শর্ত পূরণ হলে টিআইএন চূড়ান্তভাবে বাতিল হয়ে যাবে। পরবর্তীতে করদাতা চাইলে নতুন টিআইএন নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।